আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের লিখিত খাতা কীভাবে দেখতেছে শিক্ষকেরা, দেখো আমি দেখাই দিতেছি। দেখো এখানে যেগুলো খাতা চলে আসছে বেশিরভাগ শিক্ষকের কাছে কিন্তু খাতাগুলো চলে আসছে পুনরায়। এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মানে তোমাদের ফাইনাল ফাইনাল রেজাল্ট যারা তৈরি করেছে তাদের কাছে কিন্তু খাতাগুলো আসে নাই। এখন হচ্ছে ভিন্ন ভিন্ন শিক্ষকের কাছে তোমাদের খাতাগুলো পুনর্নিরীক্ষণ করা হচ্ছে। তো এখানে লিখিত খাতার ক্ষেত্রে শিক্ষকেরা দেখতেছে যাদের হচ্ছে নাম্বার যোগ বিয়োগের সমস্যা হয়েছে, এখানে তাদের সরাসরি যে একটা নাম্বার দেওয়ার সিস্টেম এটা কিন্তু দিতেছে। দেখো আমি একটা তোমাদের একটা অপশন দেখাই দিতেছি। এখানে দেখো লিখিত খাতার ক্ষেত্রে শিক্ষকেরা চেক করে দেখো ডান সাইডে যে একটা নাম্বার দেওয়ার অপশন, এইখানে এই নাম্বারটা দিয়ে লিখিত খাতাকে তাই পাশ করে দিতেছে। যাদের নাম্বার শর্ট হয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু করা হইতেছে। এবং তোমাদের লিখিত খাতার এই রেজাল্টটা তারা হচ্ছে শিক্ষা বোর্ডে পাঠাই দিবে, শিক্ষা বোর্ডে পাঠাই দিবে তারা কিন্তু মানে শিক্ষা বোর্ডে কিন্তু এখন কাজ চলতেছে, মানে শিক্ষা বোর্ডে তোমাদের M C Q, roll number, registration number, বিষয় কোড, সেট কোড এগুলো যারা ভুল করেছো এগুলো কিন্তু শিক্ষা বোর্ডের রেজাল্ট তৈরি হইতেছে, মানে এগুলোর রেজাল্ট শিক্ষা বোর্ডে তৈরি হইতেছে। এবং তোমাদের লিখিত খাতার রেজাল্ট সরাসরি আবার পুনরায় কিন্তু শিক্ষকের কাছে চলে আসে, তারা কিন্তু এখন সুন্দরভাবে তোমাদের দেখতেছে। এখানে তোমাদের লিখিত খাতায় তারা দেখতেছে যে কোন শিক্ষার্থীর রেজাল্ট অকারণে ফেল হয়েছে, এগুলো তারা সংশোধন করে দেখো ডান সাইডে একটা গ্রেস নাম্বার বা হচ্ছে একটা নাম্বার দেওয়ার অপশন আছে, প্রধান পরীক্ষক প্রধান পরীক্ষক কৃতিক একটা নাম্বার দেওয়ার অপশন আছে, এইখানে তোমাদের এই নাম্বারটা দিয়ে ইনশাল্লাহ পাশ করে দেওয়া হচ্ছে। তাই এগুলো ভিডিও যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে আমি আরেকটা ভিডিওতে দেখাই দিব। এবং তোমাদের মানে তোমরা কোন বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মানে দেখতে চাও, মানে লিখিত পরীক্ষার খাতাগুলো কীভাবে কাটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে, তো এগুলো যদি দেখতে চাও সেক্ষেত্রে আমি দেখাই দিতে পারবো। তাই তোমাদের সর্বপ্রথমে তোমাদের বোর্ডটা কমেন্ট করতে হবে, কারণ বোর্ড অনুযায়ী আমরা কিন্তু এই লিখিত পরীক্ষার খাতাগুলো কীভাবে মূল্যায়ন করতেছে সরাসরি ভিডিওতে দেখাই দিতে পারবো। তাই তোমাদের সর্বপ্রথম কাজ হবে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে আর হচ্ছে তোমাদের মূল্যবান মতামতটি জানাই দিবে যে ভাইয়া আমি আমাদের বোর্ডের রেজাল্ট কীভাবে তৈরি তৈরি হইতেছে, লিখিত পরীক্ষার খাতায় কীভাবে নাম্বার দিতেছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, এগুলো আমি দেখাই দিতে পারবো সম্পূর্ণ একটা ভিডিওতে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে। আসসালামু আলাইকুম।